Good evening friend, দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে গেছি। আমার মেয়েরা এখনও ঘুমাচ্ছে, আর এদিকে আমার মা ঘুমাচ্ছে, আর আদি বেলুন নিয়ে বসে খেলছে। এই দেখো, আমি এখন নাশপাতি খাবো, আমার বোন এখন খাচ্ছে। দেখি মিষ্টি কি না, কাঁচা কাঁচা কেন এরকম দেখতে?
এখন সবে উঠেছে না ন্যাশনাল দাম
না মিষ্টি না খেতে,
এখন একশো টাকা, একশো কুড়ি টাকা কেজি। সেদিনকে নিলাম আড়াইশো টাকা।
তাহলে দাম কম, একশো কুড়ি টাকা কেজি।
হুম,
তা চলো নাশপাতিটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
খাবি? দাঁড়া ছাড়ি।
আমাকে একটু বিট নুন দে তো, বিট নুন দিয়ে ভরি ভরি খাই। চলো তাহলে কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু এই বিকেল থেকে রাত্রি পর্যন্ত
খেতে দিচ্ছে, খেতে দেয়নি,
তোমরা দেখতে থাকো। চলো
খাবে।
এখন ছটা সিরিয়াল গোধূলি আলাপ দেখবো, তো চলো গোধূলি আলাপ দেখে নিই। এখনও ছটা বাজেনি, পাঁচ মিনিট বাকি ছটা বাজতে। তা ওই ঘরে যাওয়া যাক, চলো তোমরাও চলো। আমার মা এখনও শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ, উনি এখনও বিছানা ছাড়েনি। আমার মাম্মামও ঘুমাচ্ছে এখনো, এই দেখো। আর আমার বড় মেয়ে এখন ঘুম থেকে উঠলো, মাম্মাম ঘুমাচ্ছে। আর বোন হচ্ছে কম্বল ভাঁজ করছে, সব গায়ে দিয়েছিলাম সেই কম্বল ভাঁজ করছে। এখন টিভি চালাবে, টিভি দেবো, টিভিটা চালা। এসি চলেছে না, এখন ঘরটা ঠান্ডা রয়েছে। গোধূলি আলাপ, গোধূলি আলাপ। হাতে ভাজা ঝুড়ি ভাজা, হাত মানে হাতে ভেজেছে ঝুড়ি ভাজাগুলো। দেখো কত ডাল বড়া নিয়ে এসছে, বলেছে চার পাঁচটা নিয়ে আসছে, পুরো এক ইয়ে নিয়ে এসছে। চলো খেয়ে নি ডাল বড়া, গরম গরম ডাল বড়া সবাইকে দুটো করে খেতে দিচ্ছে। কি বড় বড় ডালের বড়া, দেখতেই পাচ্ছ। নাও মা নাও, মা নাও, প্লেট তো ভাই নাম নিচে নাম নিয়ে না ধরো বাবা নে নে। ওই তো বোনকে একটা দে, তুই দুটো নে, ওদের সরা। খুব ভালো বানিয়েছে, কি বড় বড় মোটা মোটা ডাল বড়াগুলো। আমাদের আদি একা একা ডালের বড়া খাচ্ছে। হ্যাঁ সর, পুরোটা
কালো রে।
টাকলা এখন ফোন ঘাটছে মনে হচ্ছে, দেখি। আমার বড় মেয়ে কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। বাবা তুমি কি করছো? ও আমার বাবা পড়াশোনা করছে মানি বাড়ি এসে, দেখতেই পাচ্ছ। কি করছো বাবা?
Pharma engineering.
Pharma engineering.
তা আমি তো দুদিন এসেছি। আমিও তোকে দু তিন দিন হ্যাঁ, দুদিন করেছে
টাকলাটা কি যে করে, কি করছিস? আঁকছিস?
আর দুই দিন করবে।
হাই গুঞ্জা, এদিকে আয় গুঞ্জা।
ও বলছে নাকি মা দেখো কি বোকা বোকা কথা ওর, শুনে তুমি হাসবে না কাঁদবে তুমি বুঝতে পারবে না।
কি বলছো?
ওর বক্তব্য যে ও নাকি শর্মিষ্ঠা সমাদ্দার বলে সার্চ করেছে কিন্তু আসেনি। কত বড় মিথ্যে কথা হলে ওইটা বলতে পারে।
কত মোচা নিয়ে এসছে দেখতেই পাচ্ছ। এখন আমি মোচা ছাড়াবো, আমার বোন বলেছে মোচা নিয়ে যেতে আমাকে, আমি রান্না করব মোচা। চলো নিয়ে যাই ওই ঘরে। এই দেখো মোচা নিয়ে এসছি আমি। ও মা, মোচা নিয়ে এসছি, মানে তোর মোচা নিয়ে আসবো।
ভালো না এগুলো, পচা বেরিয়েছে জানিস?
এখন ওরা কুমড়ো ফুল বাচ্ছে। রাত্রিবেলা বিরিয়ানি খেয়ে, রাত্রিবেলা বলছি দুপুরবেলা বিরিয়ানি খেয়ে এখন বলছে কুমড়ো ফুলগুলো। আরে দিনের বেলা যখন ছিল টাটকা ছিল, এখন হচ্ছে শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, যাতে দেখবা।
আরে পোকা, পোকাগুলো ফেলছি তাই।
তা এখন রাতে বড়া হবে, এখন এই মোচা কাটা হবে।
আর খাচ্ছি।
দেখিস পোকা মোকা কানে না ঢোকে।
তুই দেখ এগুলো পোকা আমার গায়ে ঢুকবে না।
হুম হুম এই পোকা কিন্তু কানে গেলে একদম, দেখো দেখো পোকাটা দেখো, তোমরা সবাই দেখো, কুমড়ো ফুলে এরকম পোকা থাকে, তোমরা সাবধানে খেও। মা গো, কানে ঢুকলে একদম সে শেষ। আমার তো দেখেই ভয় লাগছে, গা গিন গিন করছে। দেখতে পাচ্ছ কি তোমরা? তোমরা দেখতে পাচ্ছ কি? আমার খুব ভয় লাগছে এই পোকাটাকে দেখে।
আর দিও না।
মোচা ছাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ কতগুলো মোচা। এই একটা আমি ছাড়াচ্ছি, এই একটা, দুটো, তিনটে, মা একটা ছাড়াচ্ছে, চারটে, এই একটা, পাঁচটা।
শ্যামলির জন্য তরকারি রেখে দিই। শ্যামলি
আমরা এখন বসে গল্প করছি, দেখতেই পাচ্ছ আমার মা মোচা ঝুড়ি নিয়ে বসে আছে, মোচাটা কাটবে, আমি নিয়ে যাব। মোচাটা মা কেটে দেবে, বেছে দিল, এবার কেটে দেবে, তারপর আমি রান্না করবো, বুঝতে পারছো তো? এই মোচাটা হচ্ছে রান্না করতে ভীষণ ঝামেলা, কাটতে করতে।
দাঁড়াও, আমি পেপারে কাগজ দেবো না, তুমি চারিদিকে ছড়াবো।
মুছলো না মাত্র, দাঁড়াও দেখাচ্ছি। মা এখন মোচা কাটতে খুব ভালোবাসে, এখন মোচা কাটছে আমার মা, দেখতেই পাচ্ছ। মা কুচি কুচি করে কাটতে পারো তো? এখন এই দেখো মোচা কাটবে, চলো কেটে দিই। আমার মামা মোচা কাটতে, চলো দেখি আমার বোন কি করছে এখন। আমার বোনু কি করছে? বোনু কি করছো তুমি?
ডাল সিদ্ধ
ডাল শুদ্ধ বসিয়েছে, কুমড়ো ফুলের বড়া হবে, আলু সিদ্ধ হবে। কুমড়ো ফুলের বড়া বেছে রেখেছে এখানে, আর পেঁয়াজের ডাল হবে, আলু সিদ্ধ মাখা হবে।
পেঁয়াজ
হুম।
এ বাবা, বাবা করছে।
না বলছে।
এবার কালকে স্কুলে বিরিয়ানি নিয়ে যাবি? তাহলে এখন খাবি না বলছিস তো।
স্কুলে, ও স্কুলে পড়বি
ও সরি সরি, কলেজে, এই স্কুল বলতে বলতে ভুলে গেছি। কলেজে বিরিয়ানি নিয়ে যাবি?
না?
কেন? তো ভারী খাবার আবার কি আছে?
না, আমি
আমার বোনও কী করছে এখন, চালের গুঁড়ো আর বেসন কী করছে, ফাটাবে এখন, ইয়েতে মানে কুমড়ো ফুলের বড়া করবে তার জন্য। চালের গুঁড়ো বেসন দিয়ে ভালো করে ফাটাবে এবার। খাবার সোডা, খাবার সোডা মচমচ করবে তারে, একটু কালো জিরে আর একটু লঙ্কা দেবে।
আরে এখন মাথা টিপবে না বলছে,
আদি আমার কপাল টিপে দেবে, আসো আদি টিপে দাও, ও দেবে না বলছে, আদি দিতে হবে না দে।
আর বলছে আমি দেবো, দিচ্ছে না কেন?
আদি তুমি আমার কপাল টিপে দেবে? বনু যেরকম দিচ্ছে। আমাদের টাকলা কি আঁকছে দেখতে পাচ্ছে, হাসরা দেখি দেখা, আঁকা হয়ে গেছে।
কি সুন্দর লাগছে।
এবার রঙ হাতটা সরা আগে একটু দেখিয়ে দিই, তারপরে আবার হয়ে যাবে যখন দেখাবো। দেখতেই পাচ্ছ একটা বউ ঘুমটা দিয়ে বসে রয়েছে।
বউ বল বলতে নেই, এটা জামিন এলাকা।
বাবা কি ঝাঁজ! আমার বোন এখন পেঁয়াজের ডাল রান্না করছে, সোমবার দিয়েছে, ভীষণ ঝাঁজ, দাঁড়াতে পারছি না এত ঝাঁজ। ডাল সিদ্ধ হয়ে গেছে, এক গামলা দেখতেই পাচ্ছ। চলো এবার ডাল সোমবার দেওয়া হয়ে গেছে, এবার তুমি টকবক টকবক করে ফোটো, তারপর তোমাকে আমরা সেবা করব।
মামা
টাইম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পাচ্ছ হয়নি এখনো, শুধু নাকি এখন
এখনো হয়নি।
এই যে এগুলো সারা সারা আছে, এগুলো বলছে না।
এগুলো করবে এখন। তো আমার বোন এখন কুমড়ো ফুলের বড়া ভাজছে, এখানে অলরেডি ভাজা হয়ে গেছে। আমি ভাত নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে বড়া আর পেঁয়াজের ডাল। এখানে আছে পেঁয়াজের ডাল। তা চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। আমি এখন খেতে দিয়ে দিই। বাবা ডাল নিয়ে আসছি, আয় চলে আয় না বস। কুমড়ো ফুলের গরম গরম বড়া। দেখ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
বাড়ি যাবার পালা এখন,
দেখতেই পাচ্ছ, এই দেখো সবাই।
এটা আমি বাচ্চাদের ব্যাগ কাকে ইউজ করে?
সবাই বাড়ি হয়েছে।
না না,
চলো আমাদের টাকলা এখন কাজে বলছে, দিদি ভাই বড় মানি চলে যাচ্ছ কেন?
আবার কালকে থেকে পড়া চালু, সকালে উঠো।
কালকে থেকে আবার পড়া সবার শুরু স্টার্ট।
কালকে থেকে পড়া কি, এরপরে তো পরীক্ষা তোদের শেষ হবে, পরীক্ষা শেষ হলে তো আবার কয়দিন ছুটি।
আর আমার তো রবিবারটা হলেই কান্না পায়, এক ঘন্টা বাসে বসে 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 বসে।
আগস্ট মাসে সব পরীক্ষা সব স্কুলে,
ওর কেন বলতো কলেজে যেতে এক ঘন্টা লাগে,
জানি
আগস্টের পনেরো ষোলো তারিখ থেকে পরীক্ষা।
যেতে এক ঘন্টা লাগে আসতে, ওর এত জার্নিং হয়।
পনেরো ষোলো তারিখে না, আগস্টে, আগস্ট মানে কুড়ি
এই দেখি দাঁড়িয়ে না পড়ে।
চলো টাটা আদি,
তারিখের পর পড়ি। আগস্ট মাসের পনেরো, আগস্ট মাসের পনেরোই আগস্ট।
আদি টাটা।
টাটা তিতলি, টাটা আদি, চলো বাবা চলো।
বাই বাই।
ঝুঁকি মারে।
যাও, টাটা। আমি হামদি
দাদা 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 তুমি চলো
এই লাল
ঘর পড়ে না যায়।
এই
আরে
এই কটটা তোর বাবা। ও thank
গুড
হ্যাঁ
you,
good night কাছে চলে যাও তাই।
tata.
Tata.
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। কি করে ব্যাগ ব্যাগ দুটো নাও, ব্যাগ দুটো নাও, ব্যাগ দুটো নাও, তুমি ব্যাগটা
এই ওগুলো দে বাবা।
পড়ে যাবি।
নাও। একটা ব্যাগ নিয়ে যাবি।
আদি টাটা।
দেখো পড়ে যাবে না।
এই তুই ওখানে দাঁড়া।
দাঁড়া, একটা প্লাস্টিক
প্লাস্টিক মানিকের কাছে চাইবি তো, যার বইটা এটা নিবি বলে। চলো তুমি চলো, চাবিটা নাও।
কেন বলো তো, সব কোনো দোকানে গেলে এখন সবাই বলছে প্লাস্টিক বারণ করছে দিতে, প্লাস্টিক
আস্তে আস্তে
প্লাস্টিক এখন আমাদের এখানে একদম মানে বারণ।
দেওয়া যাবে তাই জন্য মানে অভ্যাসটাও চলে গেছে, প্লাস্টিক দাও বা
এই তোর মেয়ের জুতো কই?
এই যে এখানে এখানে
চলো
প্লাস্টিক দিচ্ছি না।
কিনতে যাবো জুতো তখন দোকানে।
না না, আমি যেটা যত্ন করে রেখে দিই, প্লাস্টিক।
আচ্ছা করুক, টাটা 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 তিতলি, টাটা আদি।
আমার বাড়িতে যত্ন করে বাই বাই। আচ্ছা আমরা সবাই পিঙ্ক।
পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ যাচ্ছি চলো। মাম্মা মামাকে বলছে আসো।
জল আছে, জল আছে।
মাম্মাম টাটা। কই দেখতেই পাচ্ছি না তোকে, অন্ধকার দেখা যাচ্ছে না, বল টাটা করছে। চলো আমরা এখন বাড়ি যাই। এখনো টাটা করে আছে, টাটা।
দেখতে পাচ্ছি না আমি।
আমার মাও টাটা করে যাচ্ছে। তাহলে আজকের দিনটা কিন্তু খুব ভালো হয়, কারণ বাড়ি যাবো, বাড়ি গিয়ে শেষ করবো ভিডিওটা।
তুমি ভিডিওটা শেষ করে দাও।
এখন রাত্রির কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা বাজে। তার আজকের দিনটা আমরা খুব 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 ভালো কাটালাম, খুব মজা হলো, মানে সে বলার মতন না। রাখি বৌদি থাকলে একটু মজা হতো। তা যাই হোক, বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করবো। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
আবারও বলছি, ভিডিওটা পুরোটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও, কারণ তোমরা শুধু ভিডিওটা দেখে যাচ্ছ, লাইক করছো না। কেন এরকম করছো? ভিডিও ভালো না লাগলে জানাও ভালো লাগছে না। তোমরা রেগুলার দেখছো কেন তাহলে যদি ভালো না লাগে? নিশ্চয়ই ভালো লাগে বলেই দেখছো, দেখছো অথচ লাইক দিচ্ছ না, কেন এরকম করছো? লাইক দাও, কি হবে লাইক দিলে? লাইক দিতে না লাগবে টাকা, না লাগবে পয়সা, ফ্রিতেই তো লাইক দেওয়া যায়।
চলো
টিকটিকি পুরো বিষ।
চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
টিকটিকি ধরলে কি হয়?
উফ, গরম লাগছে, এসিটা চালা, এটা ধরা। তাহলে আজকে সারাদিন কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব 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 মজা করলাম, সবাই একসঙ্গে ছিলাম, আর একসঙ্গে থাকলে তো খুব মজা হবেই।
আমরা এখন লাস্টে আসলাম, লাস্টে।
তাহলে এই পাখা চলছে, এসিটা চালিয়েছি দরজাটা দিতে।
ওই বাবা হয়ে আছে,
হ্যাঁ, তাহলে আর ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
টিকটিকি পড়েছিল
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর কবে
না, তোমরা লাইক করছো না, কেন করছো না আমি সেটাই বুঝতে পারছি না।
লাইট সকালবেলাও
চুপ কর,
লাইকের কথা বলবে না, তোমরা লাইক করছো না,
বললে, এবার আজকেও বলছে, আমরা ভাড়া খাওয়া পরে
একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
করছে না।
চলো টাটা, আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম।
এখানে এসে
চলো tata.
tata, Bye bye, see you, কালকে আসবো কোনো বাঘ নিয়ে।